এটা দেখতে চান না? একটা বারের জন্য মনের ভেতরে একটু আকাঙ্ক্ষা আসে না যে দেখি না কেমন হয়? গোবিন্দ পরামানিক পর্যন্ত বলছে যে কোরআনের হাতে দেশটা দিলে আমরা সবচেয়ে বেশি নিরাপদে থাকবো। গোবিন্দ পরামানিকের মতো একটা হিন্দু, সে যদি এই কথা বলতে পারে, বিশ্বাস করতে পারে কোরআনের উপরে, দেশের অন্তত ইসলামপন্থীদের উপর, আপনার কি হয়েছে? দল মত সব ভুলে যাবেন। এবার একটাই জিনিস দেখতে বাকি আছে, এইটা দিয়ে আমরা দেশ চালাবো। আমি গ্যারান্টি দিলাম, এখানে তিয়াত্তরটা ধারা আছে, সূরা ফুরকান সাতাত্তরটা আয়াত আছে, তিয়াত্তরটা ধারা। এই ধারা দিয়ে যদি বাংলাদেশের সংবিধান বানানো হয়, যেহেতু সংস্কার চলছে এই জন্য বলছি, সবই সংস্কার চলছে। আমরা চাই দায়িত্বে যারা আছেন খুব তাড়াতাড়ি এই সূরা ফুরকানের এই সাতাত্তর আয়াতের তিয়াত্তরটা আয়াত সংসদ সংবিধানে আপনি সংযোজন করে দিন। সবই যখন সংস্কার করছেন এটা করেন না কেন? পাঁচ বছরও লাগবে না, পাঁচ দিনে এই তিয়াত্তরটা ধারায় বাংলাদেশ মিনি জান্নাত হয়ে যাবে ইনশাআল্লাহ। একটা ধারা এখনো পর্যন্ত আসে না, জান্নাত হবে কি করে? এই জন্যই তো এখনো অনেকে মাথা ছাড়া দেয়, এদিক ওদিকে উকি ঝুঁকি মারে। আপনি এটা কায়েম করে দেন, বিশেষ করে আট আটষট্টি নাম্বার আয়াতটা, এই তিনটা বিধান আছে আয়াতের ভেতরে। আমার মনে হয় এই তিনটা যদি রাষ্ট্রীয়ভাবে কায়েম হয়, এই দেশে আর কেউ এই যে মানুষ হত্যা করছে যেভাবে, কিচ্ছু হবে না, সব বন্ধ হয়ে যাবে। আল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার, এটার দ্বারা শিরিক বন্ধ হবে বাংলাদেশে। মাজার পূজা, এই পীর পূজা, আরে কবর পূজা, ওয়ালা ইয়াকতুলুনা নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, এইটার দ্বারা দেশে অন্যায় হত্যা বন্ধ হবে। তিন নম্বরে ওয়ালা ইয়াজনুন, এই যে জেনা ব্যভিচার যেটা চলছে এটাও বন্ধ হবে। আল্লাহ এই তিনটা পাপ যারা দুনিয়ায় করে তাদের বলেছেন ডবল শাস্তি দেব। ইউদাআফ লাহুল আযাব ইয়াউমাল কিয়ামা ওয়া ইয়াখলুদু ফীহি মুহানা। আল্লাহ আমাদের হেফাজত করুন এবং আমাদের আশা এই তিয়াত্তরটা ধারা যেন বাংলার সংবিধানে সংযোজন করা হয়। এটা শুধু আমার একা দাবি না, আপনি একা জিজ্ঞাসা করে দেখেন একশো জনের একশো জন মানুষ বলবে আমরা এই ধারাগুলো চাই। হ্যাঁ, আপনারা চান না? এটা রেকর্ড হয়ে যেন পর্যন্ত চলে যায়। আমার ভাইরা, যেহেতু মমিন হওয়ার জন্য আমার আল্লাহ জানিয়েছেন, আর মমিন হতে হলে প্রবেশ করা লাগে একটা জায়গায়, সে আয়াতে আমরা পড়েছি সূরা বাকারা আর দুইশো আট নাম্বার আয়াত। উসুলে তাফসিরের মূল নীতি আছে, আমি তাফসিরে বাইজাবিতে পড়েছি পনেরোটা, একটা একটা করে বলতে গেলে আমরা এগারোটা পর্যন্ত কথা বলতে চাই। আপনারা রাত গভীর করলে আমরা পারবো, কিন্তু আমার সামনে আবার তাহাজ্জুদের নামাজ, ফজরের নামাজ, কর্মজীবন, এই জন্যে আমি ঘোষণাও দিয়েছি এর আগে যে আমরা আগামীতে অনুষ্ঠান যদি দেশে থাকে তাহলে আল্লামা সাইদি সাহেবের মতো করব, রাত দশটা সাড়ে দশটায় মাহফিল শেষ হয়ে যাবে।
ওই যে রাত বারোটা একটা দুইটা পর্যন্ত শেষে আমিও নামাজ পড়তে পারি না আপনাদের কারণে। সেদিন আমার সাতক্ষীরায় নামিয়েছে রাত দুইটা, রাত দুইটায় নেমে বাড়ি যে খাবার মাবার খেয়ে ঘুমাতে রাত তিনটা। বলে আমি উঠবো কখন, আর কিসের তাহাজ্জুদ, কিসের ফজরের নামাজ, এটা গোনা হয়ে যাবে না? এই জন্য সাইদি সাহেব যে নিয়ম করেছিল, আমরা আগামীতে এটা করতে চাই, আপনারা সাড়া দেবেন। এশার নামাজ পড়ে আমাদের তুলে দেবেন প্রধান বক্তা, আর মাগরিব থেকে এশা পর্যন্ত আপনাদের এলাকার কোনো আলেমকে দিয়ে মাহফিল শেষ করে দেবেন। তাহলে সব দিকে অন্তত ভালো হবে। তাফসীরুল কোরআন মাহফিল শুনলেই যার নাম মনে হয়, তার নাম কি? হ্যাঁ, তার নিয়মটা ধরে রাখা লাগবে না। আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি শহীদ রহমতুল্লাহ আলাইহি। কিন্তু এখনো দেখি অনেক শয়তান তারে শহীদ বলতে রাজি না, বলে না উনি এমনি মরে গেছে। এমনি মরে গেছে মানে ওনাকে মেরে ফেলা হয়েছে। আর আমি নিজে তো প্রমাণ আমার সামনে দিয়ে নিয়ে গেছি, ভালো মানুষ। ওনার হার্টে যদি এত সমস্যা থাকবে তো ওই দিন উনি নিজে বসে থাকলো কি করে? হার্টের ওইভাবে রোগী হলে বসে থাকতে পারে? আবার হাসি দিল কি করে? আমি একদিন পেয়েছিলাম মাত্র এই তিন বছরের ভেতরে আল্লাহর এই গোলামকে, আমার মাথায় হাত দিয়েছিল দশ মিনিট মাত্র, আমার মনে হচ্ছে এখনো হাতটা লেগে আছে। সুতরাং শহীদ উনি আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি রহমতুল্লাহ আলাইহি। আপনি না মানতে পারেন, আপনি আপনি মানলেই কি আর না মানলেই কি বলে? আমরা যেহেতু মুমিন হলে এই সমস্ত সুসংবাদগুলো সামনে আসতেছে যেগুলো বললাম, আল্লাহ রাব্বুল আলামিন বিজয় আমাদেরকে করবেই, করবে না শুধু করবেই। এই কারণে আমরা মুমিন হতে চাই। আর জায়গায় প্রবেশ করলে মুমিন হওয়া যায়। আমি নয়টা বিষয় পেয়েছি এই আয়াতের ভেতরে, আমরা সামারাইজ করে পাঁচটা বলবো। আপনারা থাকবেন কিনা পাঁচটা পর্যন্ত বলেন। হ্যাঁ, ওঠাউঠি করা যাবে না। জবান খুলে কোরআনের আয়াত থেকে আগে পড়ে মেয়েরাই। ওরে ঠিক আছে, ইনশাআল্লাহ। দেখি শেষের পয়েন্টটা মেয়েদের জন্য বলবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই ভাই, আমার ওয়াজে ফেলে আপনি চলে যাচ্ছেন মানে? বসেন। আহা, রওশনের সাথে বাতাস লাগে না, না, এটাই থাক, এটাই হবে, এটাই হবে। মানে ফ্যানগুলো হয়ে গেছে সে রওশনের সাথের মতো, জীবন যৌবন সব শেষ। ওই যদি হয় বিরোধী দলীয় নেত্রী, এই জন্য একটু একটা মানে যদি জ্বর মর থাকে অন্তত কাওয়া কাপড় মতো জ্বর মাড়িয়ে দে। কাওয়া কাপড় এখন শেষ, ওটা দিয়ে আর হবে না। সূরা বাকারার দুইশো আট নাম্বার আয়াতে উসুলে তাফসীরের মূল নীতি অনুযায়ী আমরা